আইন শৃঙ্খলা বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াত মনোনীত ঢাকা-১৯ সংসদীয় আসনের এমপি পদপ্রার্থী ঢাকা জেলা সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ আফজল হুসাইন। ধামসোনা ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন সভা প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে তিনি এই মন্তব্য করেন। ২৪শে সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় আশুলিয়ার গাদিরচট উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে আশুলিয়া থানা আমির অধ্যক্ষ বশির আহমেদের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা জামায়াতের সম্মানিত আমির বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাভার পৌর মেয়র পদপ্রার্থী রাজনৈতিক সেক্রেটারি হাসান মাহবুব মাস্টার। সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা জেলা আইন বিষয়ক সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। পরিচালক সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
কল্যাণে যেভাবে কাজ করার কথা ছিল, কোন
নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের স্বাধীনতা দিতে হবে।
মূলোৎপাটন করে দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত যেই সমাজ গঠনের এই দেশের ভোটাররা জামাত ইসলামীর প্রার্থীদেরকে নির্বাচিত করার জন্য প্রস্তুত।